আজ বৃহস্পতিবার ষোলোই ফাল্গুন দু হাজার চব্বিশ সালের উনত্রিশে ফেব্রুয়ারি vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আজ বৃহস্পতিবার, দেবগুরু বৃহস্পতির নামেই কিন্তু আজকের দিনটি নামাঙ্কিত। পরিবার, সন্তান সন্ততি, বিবাহ, আধ্যাত্মিক চিন্তন চেতনা, অর্থ নাম মান সম্মানের ধারক কারক বাহক গ্রহ বৃহস্পতি। যদি বৃহস্পতি কারো জন্মছকে দুর্বল থেকে থাকে, এই ধরনের জাতক জাতিকারা দুধ খেতে পছন্দ করে না বা দুধ খেয়ে সহ্য করতে পারে না। আবার দীক্ষা নেওয়া বা ধর্মকর্মের প্রতি আকর্ষণ তাদের কম থাকে। এমনটি হয়ে থাকলে অবশ্যই পরামর্শ গ্রহণ করতে ভুলবেন না। আগত নব্বইটি দিন আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে একটি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের উচিত আপনাদের যতটা সম্ভব দিনটিকে সময় সুযোগে সদ্ব্যবহার করে কাটানো যায়। শরীর মনের সৌন্দর্যতা এবং স্বাস্থ্য এই দুইই কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুভ রং থাকবে সাদা, শুভ সংখ্যা থাকছে দুই। অর্থগত ব্যাপারে আয় আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আর্থিক পরিস্থিতি শক্তিশালী থাকলেও অতিরিক্ত এবং অপ্রয়োজনীয় খাতে অর্থ ব্যয় করা থেকে নিজেদেরকে বিরত রাখুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। দূর সম্পর্কের আত্মীয় স্বজনদের কাছ থেকে অপ্রত্যাশিত শুভ সংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত বয়ে আনতে পারে। উদ্যম হারাবেন না, ব্যর্থতা একদমই স্বাভাবিক, এগুলিই তো জীবনের সৌন্দর্য। আজকে আপনি আপনার ফাঁকা সময়ে বন্ধুবান্ধবদের সাথে কোয়ালিটি টাইম পাস করে কাটান, মানসিক প্রশান্তি অনুভব করবেন।